আচ্ছা, রিসেন্ট ফেসবুকে আমি যেসব মানুষগুলোর প্রবলেম সলভ করলাম, রিলেশনশিপ প্রবলেম, সেই মানুষগুলোর রিলেশনশিপ প্রবলেম সলভ করতে গিয়ে একটা কমন বিষয় আমি লক্ষ্য করলাম। সেখানে আমাকে বারবার জিজ্ঞেস করা হয়েছে যে দাদা, আমাদের সম্পর্কের মধ্যে ঘন ঘন ঝগড়া হয়, আর এই ঝগড়ার প্রভাব তিন দিন চার দিন পর্যন্ত থাকে। এখন তিন দিন চার দিন পর্যন্ত থাকলে আমাদের ব্রেনে একটা হিউজ চাপ পড়ে এবং আমরা যথেষ্ট পরিমাণ বিরক্ত হয়ে যাই এবং জীবনের অন্যান্য যে কাজগুলো সেগুলোর উপর ফোকাস করতে পারি না। সেই বিষয়ে কিছু বলো। তো এই বিষয়ে আমি মেসেজের মাধ্যমে অনেকজনকে অনেক রকমভাবে রিপ্লাই করেছি তাদের ব্যাপারটা জানার পরে, তবে অনেকজনের মেসেজে তো রিপ্লাই করা হয় না। সেই বিষয়ে আমি আজকের এই ভিডিওটা বানাচ্ছি। আজকের ভিডিওতে আমি তোমাকে পাঁচটা এমন বিষয়ের উপর গুরুত্ব দিতে বলবো যে বিষয়গুলো খুব নগণ্য সামান্য বিষয়, তুমি চাইলেই গুরুত্ব দিতে পারো এবং এই পাঁচটা বিষয়ে গুরুত্ব দিলে হয়তো সম্পর্কের মধ্যে কখনোই তোমাদের আর ঝগড়া হবে না এবং ঝগড়া হলেও সেটা জাস্ট কিছুক্ষণের মধ্যে মিটে যাবে এবং তোমরা ভালো থাকতে পারবে। আজকের এই ভিডিওটা রিলেশনশিপে থাকা কাপলসদের জন্য খুব ইম্পর্ট্যান্ট এবং যাদের বৈবাহিক জীবনযাপন যারা আছো তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো এই পাঁচটা বিষয় কি কি বা পাঁচটা পয়েন্ট কি কি সেটা জানার জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেল দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। আর এই চ্যানেলের ভিডিও তুমি প্রতিদিন দেখতে থাকলে আস্তে আস্তে তুমি একজন প্রকৃত মানুষ হয়ে উঠবে। তুমি নিজেই তোমার বুদ্ধির জোরে তোমার জীবনের সব সমস্যার সমাধান করতে পারবে, আমি তোমায় কথা দিলাম। তাই অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকো এবং প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে থাকো, কারণ ভিডিওর মধ্যেই আমি এমন কিছু কথা বলে থাকি যেগুলো মানুষের ভালো লেগে যায় এবং অনেকজনই কমেন্ট করে এসে বলে যে দাদা তোমার এই ভিডিও থেকে আমি আমার জীবনটা চেঞ্জ করতে পেরেছি, অনেক কিছুই অনেকজন কমেন্ট করে। তো যাই হোক, নিজের মুখে নিজের প্রশংসা করবো না, কমেন্টের মাধ্যমে তোমরা ওগুলো দেখতে পাবে। তো পাঁচটা পয়েন্ট কি সেই বিষয়টা বলি আস্তে আস্তে। ফার্স্ট পয়েন্ট, দেখো সম্পর্কের মধ্যে একটা হয় ইম্যাচুয়ার ঝগড়া। হ্যাঁ, ইম্যাচুয়ার কিছু ছোটো ছোটো কারণ থাকে, খুব নগণ্য কারণ, সেই কারণগুলোর জন্য ঝগড়া হয়। এখন এই বিষয়টা কি একটু বুঝিয়ে বলে দিই। দেখবে অনেক ক্ষেত্রে আমি স্পেশালি এটা মেয়েদের ক্ষেত্রেই দেখি যে আমার বয়ফ্রেন্ড মানে অন্য একজনকে লাভ রিয়াক্ট দিয়েছে, তার সাথে একবার কথা বলেছে, বন্ধু বান্ধবের সাথে বাইরে একটু বেশি ঘোরাঘুরি করে, এগুলো করে সেগুলো করে। তো এইসব ছোটো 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 কারণের জন্য কিন্তু ঝগড়াঝাটি হয়, ঠিক আছে? তো এই ধরনের যদি ইম্যাচুয়ার কিছু ঝগড়া হয় তাহলে তোমাকে প্রথমেই বুঝতে হবে, যদি তুমি ঝগড়া করছো তাহলে আমি তোমাকে বলবো এই ধরনের ঝগড়া মানে মানুষ করে, যে বিরক্ত হচ্ছ তাকেও বলছি আর যে করছো তাকেও বলছি। হ্যাঁ, এই ধরনের ঝগড়া ম্যাক্সিমাম রিলেশনশিপে হয়। তবে একটা কথা বুঝতে হবে যে এই ঝগড়াটা যেন অতিকায়ত্ত বা বড় না হয়ে যায়। বড় আকার ধারণ করলে কিন্তু একটা ছোট্ট জিনিস যেটার মাধ্যমে ভালোবাসা প্রকাশ পাচ্ছিল, একটা রাগ বা একটা অভিমান প্রকাশ পাচ্ছিল, সেটা কিন্তু ভালোবাসাটা নষ্ট করে দেওয়ার দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো যদি তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড তোমাকে বা তোমার হাজব্যান্ড ওয়াইফও হতে পারে, যদি সে এমন করছে যে ছোটোখাটো একটা বিষয় নিয়ে ঝগড়া করছে, ঠিক আছে, তুমি বারবার প্রতিদিন কেন ঘুরতে বেরোবে, তুমি কেন বন্ধু বান্ধবের সাথে ঘুরবে এত, তুমি আমাকে কেন সময় দিচ্ছ না, কেন কালকে সকালে ফোন করলে না, রাতে কেন ঘুমিয়ে গেলে তুমি তাড়াতাড়ি, তুমি কেন লাভ রিয়াক্ট দিলে ওকে, তুমি কেন ওর সাথে কথা বলবে, কেন ওই মেয়েটার দিকে তাকালে, এই ধরনের যে অনেক ব্যাপারগুলো থাকে না, এগুলো খুব ইম্যাচুর ব্যাপার এবং এগুলো ভালোবাসার মধ্যে একটু থাকে। এগুলো থাকলে একটু ভালোবাসাটা ভালোও হয়, মানে ভালো লাগে, ঠিক আছে? তো এই ধরনের যারা ব্যবহার করছো তাদের জন্য এটুকু বলবো যে ঠিক আছে, এটা চলে, কিন্তু এই ছোট্ট একটা ঝগড়াটা যেন বড় আকার ধারণ না করে নেয়, এটা তোমাকে মেনটেন করতে হবে। আর যারা বিরক্ত হচ্ছে তাদেরকে বলছি যে এই ধরনের ঝগড়া করলে ভালোবাসা বাড়ে, কিন্তু তুমি কিন্তু এই বিষয়টাকে নিয়ে খুব একটা বড় আকার ধারণ করবে না, ঠিক আছে? বুঝতে পারলে? সেকেন্ড যে পয়েন্টটা দেখবে, ঝগড়া আর এক ধরনের হয়, সেটা হচ্ছে একটা ছোট্ট ঝগড়া যেটা টক্সিক ব্যাপারে হয়ে যায়। কীরকম একটু বলি, অনেক সময় এমন কিছু বিষয় নিয়ে ঝগড়া হয় যে বিষয়গুলো তোমাদের মেন্টালিটি ম্যাচ না করার জন্য হয়। হুম ধরো তোমার কিছু জিনিস ভালো লাগে, তার কিছু জিনিস ভালো লাগে না, এবং সেই বিষয়গুলো নিয়ে মাঝে মাঝে ঝগড়া হচ্ছে, এবং তোমরা দুজন দুজনের উপর চাপিয়ে দিতে চাচ্ছ নিজেদের পছন্দ অপছন্দটা। তুমি চাইছো যে আমি যেগুলো পছন্দ করি সেইগুলোই ও পছন্দ করুক, তুমি চাইছো যে আমার যেগুলো অপছন্দ সেগুলো সে করুক, এবং সে সামনের মানুষটাও ঠিক তাই চাইছে, কিন্তু এটা করা উচিত নয়। আমি একটা কথা বলে থাকি অনেক ভিডিওতেই, যেটা হচ্ছে যে তুমি যদি মানে একশো পার্সেন্ট মানে মেন্টালিটি ম্যাচ করা একটা মানুষ চাও, সেক্ষেত্রে হয়তো এটা ইম্পসিবল বা খুব লাকি হলে তুমি এটা পেতে পারো, বা লাকিও বলা ভুল হবে, এটা না হওয়াই ভালো আমার মনে হয়। হ্যাঁ, সেম মেন্টালিটি বলতে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট যদি তোমাদের ম্যাচ করছে তো এনাফ এটা। বাকি থার্টি পার্সেন্টের জন্য তুমি জীবনে নতুনত্ব খুঁজে পাবে। ধরো তোমার কিছু জিনিস ভালো লাগে না খেতে, সেই জিনিসগুলো ওর ভালো লাগে, তো তুমি ওর খাবারটা একদিন খেয়ে দেখো, নতুনত্ব খুঁজে পাবে, ভালো লাগবে। কারণ তুমি ছোটো থেকে একই রকমভাবে বড় হচ্ছ, এখন একটা নতুন জিনিস পাবে ওর সাথে, ঠিক আছে, ভালো লাগবে। তোমার কিছু ড্রেস পরতে ভালো লাগে না, সেই ড্রেসগুলো যদি ও পরতে বলছে তাহলে একবার পরো, ওর খুশির জন্য পরতেই পারো, এতে জীবনে নতুনত্ব আসবে। কিন্তু আমি দেখেছি এই ছোট ছোট অনেক জিনিস থাকে যেগুলোর মধ্যে কিন্তু মানে মেন্টালিটি ম্যাচ না করার জন্য এই ছোট্ট ঝগড়া একটা বড় টক্সিক ঝগড়ায় পরিণত হয়। এটা কিন্তু একটু বুঝতে হবে যে sixty seventy percent mentality match করলে তোমরা একটা হ্যাপি রিলেশনশিপ তৈরি করতে পারবে, একটা হেলদি রিলেশনশিপ তৈরি করতে পারবে, এবং যেটা তার পছন্দ নয় সেটা তুমি যদি একবার করো তাহলে সেক্ষেত্রে তুমি জীবনের মধ্যে একটা নতুনত্ব বা নতুন টেস্ট পাবে।
তো এটাকে নিয়ে একটা বড় ঝগড়া তৈরি করার কোনো মানে হয় না। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ধরনের সমস্যাই অনেকজন বলেছিল, আমি তাদেরকে এটাই বললাম যে মেনে নাও, কিছুটা অ্যাডজাস্ট করতে হয় সম্পর্কের মধ্যে। হ্যাঁ, সেও যেমন মেনে নেবে তুমিও তেমন মেনে নেবে, ঠিক আছে? তো এতে সম্পর্ক ভালো থাকে। আর এই মেন্টালিটি ম্যাচ না করার জন্য অনেক সময় হয়তো অনেকজন আমাকে এটাও বলছে, দাদা ওর মধ্যে কোনো স্মার্টনেস নেই, কীভাবে কথা বলতে হয় জানে না, কীভাবে বসতে হয়, মানে বডি ল্যাঙ্গুয়েজ ঠিক নেই। তো এগুলো বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকম, ঠিক আছে? এমন কোনো ফিক্সড কিছু নিয়ম নেই যে এই এইগুলো থাকলেই সে স্মার্ট, না, নেই। জায়গা অনুযায়ী, দেশ অনুযায়ী, ভাষা অনুযায়ী সে বিভিন্ন জনের বিভিন্ন রকম। তো একটু মানিয়ে নিলে কিন্তু সম্পর্কটা ভালো হয়ে যাবে। এবং মেন্টালিটি ম্যাচ না করার জন্য যে ঝগড়াটা হয়, সেই ঝগড়াটা থেকে কিন্তু টক্সিক একটা ব্যাপার তৈরি হয়, একটা কঠিন সমস্যার সৃষ্টি হয়, সেটা কিন্তু হবে না, ঠিক আছে? তো এটা একটু বোঝার চেষ্টা করো, দুজনেই বোঝার চেষ্টা করো এটা। তিন নম্বর যে পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, ঝগড়ার মধ্যে আমরা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কি করি, পুরোনো দিনের অতীতের কথা, পাস্টের কথা বারবার তুলে আনি। তো এই পাস্টকে বারবার টেনে আনলে হবে না। ঝগড়া একটু হবেই, এটা মানতে হবে যে ঝগড়া ঝাঁটি রাগ অভিমান একটু হয়, কিন্তু এই সাত বছর আগে তুমি এটা করেছিলে, পাঁচ বছর আগে তোমার এই জিনিসটা খুব খারাপ ছিল, তুমি এটা করেছিলে সেটা করেছিলে, তুমি কেন ওকে ভালোবাসতে, ওকে ভালোবাসতে ভালোবাসতে আমাকে ভালোবাসতো, আজকে তো আমার সাথে এটা করবেই, দুদিন পর আবার অন্য কাউকে ভালোবাসবে, এরকম যে ব্যাপারগুলো থাকে, বারবার এই জিনিসগুলোকে টেনে আনা উচিত নয়। যত তুমি অতীতকে টেনে আনবে, যত তুমি কালকের কথাটাকে টেনে নিয়ে আসবে, ততই কিন্তু ঝগড়া বড় আকার ধারণ করবে। আর যত বড় আকার ধারণ হবে ততই কিন্তু সেই ঝগড়া থামাতেও বা নেভাতেও, সেই বড় আগুন নেভাতেও কিন্তু অনেকটা সময় লেগে যাবে। আর ঝগড়া যখন বড় আকার ধারণ করছে তখন তোমাকে এটা বুঝতে হবে যে আমি যদি অতীতের কথা টেনে নিয়ে আসি বা তার বারবার তার কোনো একটা আইডেল বা কোনো একটা পার্সোনাল তার ফ্যামিলি এইসব যদি টেনে নিয়ে আসি না, সেক্ষেত্রে কিন্তু ঝগড়া আরও বড় হয়ে যাবে। কারণ সেও তোমাকে তখন তোমার আইডেল বা তোমার ফ্যামিলি, মা বাবা এটা সেটা সম্বন্ধে বলতে শুরু করবে, তো সেটা অনেকটা বিষাক্ত হয়ে যাবে। তাই অতীতের কথা তুলে আনলে কখনোই হবে না, বা তার ফ্যামিলির দিকে আঙুল তুললে কখনোই হবে না, এটা একটু বুঝতে হবে, ঠিক আছে? চার নম্বর পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ। দেখো, একটা কথা মাথায় রাখতে হবে যে যদি কোনো জায়গায় আগুন লাগে তাহলে আগুন নেভানোর কাজটাও তোমাকে করতে হবে। হুম তুমি হয়তো কোনো পুরো মানে পুরোনো পাতা যেগুলো একদম শুকিয়ে গেছে, সেই শুকনো পাতাগুলো এক জায়গায় জমা রেখেছো, দিয়ে আগুন লাগিয়ে দিচ্ছ, ঠিক আছে? অনেকজন ঘরের নোংরা সব এক জায়গায় জমা করে আগুন লাগিয়ে দিচ্ছে, খুব ভালো, ঠিক আছে, আগুন লাগিয়ে দিলে ঠিক আছে, কিন্তু সেই আগুনটা যাতে বড় হয়ে আকার ধারণ না করে বা অন্য কারো জায়গায় লেগে না যায় বা তোমার ঘরেই আগুনটা প্রবেশ না করে, হ্যাঁ, কারণ পুড়তে পুড়তে অনেকটা আগুন দাউ দাউ করে জ্বলতে শুরু করে, তো সেটা তোমাকে খেয়াল রাখতে হবে। যখন ঝগড়া হচ্ছে বা বড় ঝগড়া একটা সৃষ্টি হলো, তখন কিন্তু এটা মাথায় রাখতে হবে যে এই ঝগড়াটার পরে কিছুক্ষণ পরে, সময় মানে ঝগড়া ঝগড়ি যা হলো হলো, কিন্তু কিছুক্ষণ পরে তোমাকে কিন্তু মানাতেও হবে, এটা বুঝতে হবে। শুধুমাত্র তুমি না, তোমার সামনের মানুষটাও তোমাকে মানাবে। হ্যাঁ, এমনটা নয় যে হ্যাঁ আমি এইবার মানালাম তুমি তারপরে বার মানালে, তুমি এবার মানালে কেন, মানালে না কেন, কারণ আমি তো একেবারে মানিয়েছিলাম, এরকম এরকম না ব্যাপারটা। মানে অ্যাটলিস্ট দুজনের মধ্যে এই সেন্সটা থাকা উচিত যে হ্যাঁ, একবার আমি মানালাম, একবার সে মানালো, একবার আমার রাগ ভাঙিয়েছিল ও, এবার আমি রাগ ভাঙাই। হ্যাঁ, ঝগড়াঝাটি তো চলতেই থাকবে, কিন্তু দুজনের সাথে থাকতে হবে, দুজনকেই একসাথে থাকতে হবে, এটা বুঝতে হবে। তার জন্য ঝগড়া হলে রাগ ভাঙাতেও হবে, এই জিনিসটা মাথার মধ্যে ঢোকাতে হবে, ঠিক আছে? তাহলে দেখবে কখনোই সম্পর্কের মধ্যে বেশি ভাঙন ধরবে না। তো এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। পাঁচ নম্বর পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটাও এই কারণে গুরুত্বপূর্ণ পয়েন্ট কারণ আজকের দিনে এটা অনেকটা খুব খারাপ ক্রিটিক্যাল একটা সিচুয়েশন তৈরি করছে। অনেকের আমি এমন দেখছি যে বৈবাহিক জীবনের পরে সাত আট বছর দশ বছর পরে গিয়ে এমন বিশ্রীভাবে ঝগড়াঝাটি অশান্তি হচ্ছে, যেখানে সে মারধরও করছে। অনেক অনেক পুরুষ মানুষকে আমি দেখেছি মহিলাদের অত্যাচার করতে, আবার অনেক মহিলার দ্বারাও কিন্তু পুরুষ মানুষরা অত্যাচারিত হয়, ঠিক আছে? পুরুষ মানুষরা যদি খুব একটা সমাজের সামনে এসে বলতে পারে না, কিন্তু মহিলার দ্বারাও পুরুষ মানুষরা অত্যাচারিত হচ্ছে। তো এই ধরনের যখন দেখছো যে খুবই বিশ্রী সিচুয়েশন তৈরি হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, হ্যাঁ, এবং এটা সলভ করা দরকার, তখন কিন্তু এই বিষয়ে পরিবারকেও কিছুটা জানানো দরকার। হ্যাঁ, যদি দেখো যে এতটাই সমস্যা সৃষ্টি হচ্ছে যে সমস্যাগুলো সত্যিই তোমার শরীরে এফেক্ট পড়ছে, তোমার ব্রেনে এফেক্ট পড়ছে, তুমি থাকতেই পারছো না, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু পরিবারের মানুষজনকে কিছুটা হলেও জানানো দরকার। হ্যাঁ, না হলে কিন্তু এটা এইভাবেই চলতে থাকবে এবং একজন কিন্তু এখানে খুব মার খেতে থাকবে, ঠিক আছে? তাই পরিবারের লোকদেরকে জানানো উচিত যদি বৈবাহিক জীবনে একটা বিশ্রী সিচুয়েশন তৈরি হয়ে গেছে তাহলে, ঠিক আছে? তো এই পাঁচটা পয়েন্ট আশা করি তোমরা ফলো করবে। এই পাঁচটা বিষয়ে খুব ছোটো ছোটো বিষয় গুরুত্ব দিলেই কিন্তু সম্পর্কের মধ্যে ঝগড়া হয়তো হবে, কিন্তু ঝগড়ার কারণে সম্পর্ক ভেঙে যাবে না, বা ঝগড়ার কারণে যে ব্রেনে বা শরীরে যে এফেক্টটা পড়ে, যে একটা বিশ্রী সিচুয়েশন তৈরি হয় আমাদের, সেটা কিন্তু আর হবে না, ঠিক আছে? আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না, নেক্সট ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবে। চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।